মঙ্গলবার দুপুর একটা নাগাদ বাগুইআটির PWD অফিসে অবস্থিত হিয়ারিং কেন্দ্রে নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ শুনানি অনুষ্ঠিত হয়। এই শুনানিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী। সূত্রের খবর, আসন্ন নির্বাচনী প্রক্রিয়া ও ভোটার তালিকা সংক্রান্ত বিভিন্ন বিষয় খতিয়ে দেখতেই এই হিয়ারিংয়ের আয়োজন করা হয়। সংশ্লিষ্ট দফতরের আধিকারিকদের পাশাপাশি বিভিন্ন পক্ষের প্রতিনিধিরাও এদিন তাদের বক্তব্য পেশ করেন। নির্বাচনী ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশনের তরফে এ ধরনের শুনানি বিশেষ গুরুত্ব বহন করে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। কমিশনের নির্দেশ অনুযায়ী প্রাপ্ত অভিযোগ ও আপত্তি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানা গেছে।